বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা কিভাবে শর্ট টাইমে ম্যাথটা সলভ করতে পারি তারই একটি টেকনিক আমরা তোমাদের দেখাবো। তো দেখো, আমাদের আজকের টপিক হচ্ছে ঘড়ির কাঁটা সংক্রান্ত ম্যাথগুলো কিভাবে আমরা দ্রুততার সহিত সমাধান করতে পারি। তো এখানে দেখো, আমাদের প্রশ্ন বলছে যে ঘড়িতে যখন 4:30 বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটার জন্য আমরা একটা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে 11 into m minus 60h divided by 2। এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা শর্টে ম্যাথটা সলভ করতে পারবো। এখানে অঙ্কটা সলভ করার আগে আমরা একটু কথা বলে নিই। এম দ্বারা বোঝাচ্ছে M for minute, M for কি মিনিট, আর এইচ ফর আওয়ার, আওয়ার মানে ঘন্টা। তাহলে খেয়াল করো, আমরা এই প্রশ্নটাতে যদি একটু ফলো করি তাহলে আমাদের কি দেখাচ্ছে এখানে 4:30, 4:30, তাহলে 4টা কি ঘন্টা আর 30টা হচ্ছে কি মিনিট। তাহলে আমরা কি লিখতে পারি যে 11 into 30 minus 60 into কত 4 ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই হচ্ছে আমাদের 2। তাহলে ক্যালকুলেশন করো, তাহলে এইটা ক্যালকুলেশন করলে 330 মাইনাস এখানে হচ্ছে 240 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা যদি এটা ইকুয়েশন করি, এখানে দেখো এখানে আসে হচ্ছে কত 0 আর 9 মানে 90 ডিভাইডেড বাই 2, এটা ক্যালকুলেশন করলে 45। আমাদের উত্তর হচ্ছে কত 45। তাহলে কত স্বল্প সময়ের মধ্যে আমরা ম্যাথটা সলভ করতে পারলাম। তোমরা অবশ্যই একটু খাতাতে নোট করে নাও। আর তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করো এবং এই ধরনের সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখন দেখো দ্বিতীয় ম্যাথটা যদি দেখি, বলছে একটি ঘড়িতে বিকাল 3টায় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে যে কোণ তৈরি হয় তার ক্ষুদ্রতম কোণ নির্ণয় করতে বলছে। তাহলে বিকাল 3টা, তার মানে এখানে ঘন্টার মানটা দিয়েছে কত 3টা, কিন্তু মিনিটের মানটা দেওয়া নাই, তার মানে মিনিটের মান নাই মানে এখানে 0। তাহলে আমরা যদি 11 ইন্টু মিনিট যেহেতু নাই তাহলে 0 মাইনাস 60 ইন্টু এইচ, ঘন্টা কত 3, তাহলে 3 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা যদি ক্যালকুলেশনটা এখানে করে দেখাই তাহলে খেয়াল করো, দেখো যে আমাদের কত আসতেছে, 11-এর সাথে 0 গুণ করলে 0 মাইনাস এখানে কত 180 ডিভাইডেড বাই 2, তাহলে ক্যালকুলেশন করলে কত 90। এখন তোমার মনে হতে পারে যে মাইনাস মাইনাস এখানে আমি আপাতত লিখতেছি, কিন্তু তুমি মাইনাসটা নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই, এখানে মাইনাসের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা জাস্ট একটা শর্ট টেকনিক, তাই মাইনাস আসছে। তো এখানে খেয়াল করো আমাদের উত্তর হচ্ছে কত 90 ডিগ্রি। তো এইভাবে আমরা চাইলে খুব ঘড়ির কাঁটার ম্যাথগুলো খুব দ্রুততার সহিত সমাধান করতে পারি। তো তোমরা যারা অবশ্যই ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দাও এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।